আমরা অনেক দেরি করে ফেললাম না তো?
মনে হয় না। চলুন ওদিকটাতে দেখি।
না, চলুন
কোথায়
হোটেলে,
ফিরে যাবেন? এত কষ্ট করে যখন এসছেন আরেকটু শেষ করি।
তার আর কোনো প্রয়োজন নেই।
ও হ্যাঁ,
কি ব্যাপার, আপনি এখনো ঘুমাচ্ছেন?
সরি, একটু ঘুম থেকে উঠতে দেরি হয়ে গেল।
প্লিজ, সকাল হয়ে গেছে, একটু তাড়াতাড়ি রেডি হয়ে নিন প্লিজ।
এক মিনিট, আমি ফ্রেশ হয়ে আসছি। এক মিনিট।
আমরা অনেক দেরি করে ফেললাম না তো?
মনে হয় না। চলুন ওদিকটাতে দেখি।
না, চলুন
কোথায়
হোটেলে,
ফিরে যাবেন?
এত কষ্ট করে যখন এসছেন আরেকটু শেষ করি।
তার আর কোনো প্রয়োজন নেই।